নমস্কার বন্ধুরা, কেমন আছো? সুমিস ডেলি ব্লগ চ্যানেলে তোমাদের সকল বন্ধুকে স্বাগত জানিয়ে আজকে ডেলি ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে একটা জিনিস নিয়ে এসেছি, বলো তো কি আছে? যদিও ঢেকে রেখেছি, বলো কি আছে এর মধ্যে? তোমাদেরকে আমি গেস করতে দিয়েছি, বলো কি আছে বলো তো এর মধ্যে? এমন একটা জিনিস আছে, সেই জিনিসটা অনেকেরই অপছন্দ, আবার অনেকেরই খুবই প্রিয়। তাহলে দেখো কি আছে এই জিনিসটা। এই দেখো, বুঝতে পারছো এটা কি? প্লাস্টিকের মধ্যে রয়েছে। এটা হলো, বলো কি? জানি তোমাদের ভীষণই অপছন্দ আর কি। এই দেখো শুটকি মাছ। আর এটা হলো, এই দেখো লোটে শুটকি। এই শুটকি মাছ কিন্তু আমরা খেতে ভীষণ পছন্দ করি। তোমরা আমাদের আর যাই বলো না কেন, কারণ সবার টেস্ট তো সমান নয়, সেই কারণে। এই মাছ হলো মুখরোচক মাছ, বুঝেছ? মুখরোচক মাছ। এটা ঠিক ঠিকভাবে বানালে অসাধারণ লাগে। শুটকির কিন্তু অনেক রকমই পদ আছে, ইলিশ শুটকি, চুনো মাছের শুটকি, তারপরে নানান রকম মাছের শুটকিটা হয়। আমরা তবে কোনো মাছের শুটকি আমরা খাই না। আমরা খেলে এই যে লোটে মাছ, এই লোটে মাছের শুটকিটাই কিন্তু আমরা খাই, আর এটাই কিন্তু খেতে ভীষণ টেস্টি। তো এই শুটকি মাছ কালকে আমার মামা আর আমার মেসো, ছোটো মেসো সব শেওড়াফুলিতে গেছিলো শুটকি মাছ আনতে। মানে আমাদের বাড়ির ফ্যামিলিটা সবাই শুটকি মাছ খেতে ভীষণ পছন্দ করে। শুধু আমার বেলুড়ের মাসি আছে, সেজো মাসি, সেই শুটকি মাছ খায় না, কিন্তু আমরা কিন্তু সবাই জমিয়ে খাই। আবার কোনো কোনো মাসির বাড়িতে মানে হয়ই না, মানে বুঝতে পারছো আমি কী বলছি? যাই হোক, ছেড়ে দাও সেই সমস্ত কথা, সেই সমস্ত কথা শুনে কোনো লাভ নেই। যাই হোক, যেটা বলছিলাম, আমার মামা মেসো সবাই শেওড়াফুলিতে গেছিলো শুটকি মাছ আনতে। আমার বাবাও দিয়ে দিয়েছে, বললো পাঁচশো শুটকি মাছ আনতে। আর এই পাঁচশো শুটকি মাছের দাম নিয়েছে দুশো টাকা। এই শুটকি মাছ এখন চলবে যতদিন চলে আর কি। তো চলো, আজকে এই শুটকি মাছ দিয়ে হচ্ছে শুটকি মাছ বাটা, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমার মা কিন্তু শুটকি মাছ ছাড়াতে বসে পড়েছে। শুটকি মাছের মাথাগুলো কিন্তু ফেলে দিতে হবে, আর শুটকি মাছের শুধু দেহটা নিতে হবে, ভালো করে পরিষ্কার করে। এই দেখো কিভাবে কাটছে, এইভাবে কেটে কেটে শুটকি মাছের শুধু শরীরটা নিতে হবে, আর মাথাটা একেবারেই আলাদা করে ফেলে দিতে হবে।
তবে এই শুটকি মাছটা কিন্তু এখানে রাখবো না। এই শুটকি মাছটাকে ভালো করে একটা কৌটোর মধ্যে ঢুকিয়ে কৌটোর মুখটা ভালো করে আটকে দিতে হবে, যাতে কোনো রকমই গন্ধ না বাইরে বেরায়, না সারা বাড়ি ময়ময় হয়ে যায়। সেই কারণে যেহেতু এনেছে, এখন ঢেকে একটা সাইডে রেখে দিই। একটু আগেই তো তোমাদের সাথে শেয়ার করলাম শুটকি মাছ কিভাবে কাটা হচ্ছে। আর এই এগুলো হচ্ছে শুটকি মাছের মাথা, মানে লোটে মাছ, লোটে মাছের মুখ এগুলো, বুঝেছো, শুকিয়ে গেছে। তো এই মুখগুলো আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি, এগুলো আমরা ব্যবহার করি না বা খাই না, সেই জন্য আমরা কেটে বাদ দিয়ে দিয়েছি সম্পূর্ণটা, তোমরা তো দেখলে। তো দেখো গাইস, এই শুটকি মাছটা পিস পিস করে কাটা হয়েছে। তারপরে একটা বাটিতে গরম জল করা হয়েছে, শুধু গরম জল, গরম জল করে এই শুটকি মাছের মধ্যে ঢেলে দেওয়া হয়েছে। আসলে এই শুটকি মাছ যখন রোদে শুকানো হয় তখন বালির ওপরে তো রেখে শুকানো হয়, মানে আমি যতদূর জানি বা যতদূর আমি দীঘাতে গিয়ে দেখে দেখেছি নিজের চোখে, আর তখন নানান রকম ধুলো বালি সব কিছু এই শুটকি মাছের মধ্যে আর কি থেকে যায়। আর গরম জল দিলে কি হবে, মানে সেই সমস্ত নোংরাগুলো বলো যাই বলো, সেটা গরমে নরম হয়ে যায়, আর তখন ধুয়ে নিতে খুবই সুবিধা হয়। আর এই গরম জলে যেহেতু ভিজিয়ে রেখেছি, আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখে দেব, এর মধ্যে শুটকি মাছটা পরিষ্কার হয়ে যাবে। তারপরে ভালো ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর দেখতে থাকো। দেখো যখন আধ ঘন্টা হয়ে গেল তখন শুটকি মাছটা আমি ভালো করে পরিষ্কার জলে কিন্তু ধুতে চলে এসেছি। তারপরে একটা ঝুড়ির ব্যবহার করব। তারপরে ধুয়ে ধুয়ে ঝুড়ির মধ্যে করে জলটাকে ছেঁকে ফেলে দেবো, আর শুটকি মাছটা ঝুড়ির মধ্যেই থাকবে। আরও খুব ভালো করে খুব ভালো করে ঠান্ডা জল দিয়ে তিন থেকে চারবার শুটকি মাছগুলোকে ধুয়ে ফেলতে হবে। এখানে যদিও আমি ভিডিও করছি তো বেশিরভাগ দেখাচ্ছি না আর কি, আমি দুবারই ধোয়া দেখালাম, কিন্তু তিন থেকে চারবার কিন্তু এটা ধুতে হবে, না হলে কিন্তু এর মধ্যে বালি ভাবগুলো কিন্তু থেকে যাবে আর খাবার সময় কিন্তু ভাল লাগবে না। দেখো গাইস, শুটকি মাছগুলোকে ভালো করে ধুয়ে দেখো পুরো সাদা করে দিয়েছি। এবারে আমি মিক্সিতে কিছু পরিমাণ শুটকি দিয়ে দেব, কারণ আমি শুটকি মাছটাকে পেস্ট করে নেব।
তোমরা চাইলে শিল নোড়াতেও বেটে নিতে পারো, কিন্তু আমি মিক্সির ব্যবহারটা করেছি। তবে হ্যাঁ, খুব একটা পেস্ট করব না, তাতে ভালো লাগবে না। হালকা পেস্ট করব যাতে ডুমো ডুমো একটু ভাব থাকে। দেখো গাইস, শুটকি মাছটা কিন্তু হালকা পেস্ট করে নিয়েছি। আমার হাতে কিন্তু মাছটা একটু ডুমো ডুমো ঠেকছে আর কি, মানে পুরো পেস্ট করলে যখন আমি কষাবো তখন কিন্তু একেবারেই ভালো লাগবে না। আর শুটকি মাছটা থাকলে একটু মুখে পড়বে, তখন খেতে খুবই ভালো লাগবে। তো আমার সব কটা শুটকি মাছ বাটা আর কি কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো আমি মিক্সিতে পেঁয়াজ কুচো আর রসুন দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেব। তারপরে কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে পেঁয়াজ আর রসুন একসঙ্গে দিয়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে, যেন ব্রাউন কালার চলে আসে ভাজতে ভাজতে। তো ভুল করেই আমি শুটকি মাছটা দিয়ে দিয়েছিলাম তোমাদেরকে না দেখিয়ে, তাই আবারও ভিডিও করে দেখাচ্ছি যে পেঁয়াজটা কষানোর পরে শুটকি মাছটা অ্যাড করব। তারপরে খুন্তির সাহায্যে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিয়ে দেব হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দেব সামান্য একটু জল। তারপরে একটু খুব ভালো করে আবার কষিয়ে নিতে হবে। আর শুটকি মাছটা রান্না করার সময় খুবই খারাপ একটা গন্ধ বেরাবে, মানে খুবই বাজে গন্ধ, যে নাকে হাত দিয়ে চলবে পাড়া প্রতিবেশী। বেশি দূরে যেতে হবে না, আমার মেয়েই তো চিল্লামিল্লি করা শুরু করে দিয়েছে, কি বাজে গন্ধ, বিশ্বাস করুন খেতে কিন্তু দারুণ। তারপরে আমি এতে একটু সামান্য পরিমাণ জল, একটু বেশি করে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। তারপরে আবারও আমি কিছু পরিমাণ জল অ্যাড করব। তারপরে খুব ভালো করে কষাবো। আর জ্বর হলে বা শরীরটা খারাপ হলে তো কোনো ব্যাপারই না, একটু শুটকি মাছটা সুন্দর করে বানিয়ে নাও। উফ, সত্যি বলছি, কি বলবো, আমার এখনই মানে রান্না করতে করতেই জিভে জল বেরিয়ে আসছে। মানে একটা মুখরোচক খাবার, মানে যে খেয়েছে সে কখনোই নিন্দা করতে পারবে না যে খেয়েছে। আমি যেভাবে বানাচ্ছি সেইভাবে বানিয়ে একবার দেখতেই পারো, আমি বলতে পারি খুবই ভালো লাগবে। এইবারে দেখো এর মধ্যে অ্যাড করলাম আদা কুচো, আগে থেকে বেটে রাখা হয়েছে সেই আদা কুচো ভালো করে দিয়ে আবার শুটকি মাছটার মধ্যে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
আমার মেয়ে তো ঘরে বসে চিল্লাচ্ছে, তুমি কি রান্না করছো, আমি ঘরে থাকতে পারছি না, তোমার রান্না বন্ধ করো। কিন্তু খেতে আর বলতে হবে না, খেতে ভীষণ ভালোবাসে, কিন্তু গন্ধটাই আর পছন্দ হয় না ওর।
তারপরে এতে দুটো কাঁচা লঙ্কা অ্যাড করা হলো। কাঁচা লঙ্কাটা দেওয়া হলো শুধু স্মেলের জন্য। তারপরে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত এই কষানোর মধ্যে থেকে তেল বেরিয়ে আসছে বা কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে, ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর তোমরা তো বোঝোই কিভাবে কষাতে হয়। তো আমার শুটকি মাছ বাটা কিন্তু সম্পূর্ণই রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর একটা কালার এসেছে, দেখতে সুন্দর হয়েছে, মানে অসাধারণ খেতে। তোমরা না খেলে তোমরা বুঝতে পারবে না। একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, তারপরে নয় আমাকে কমেন্ট করে তোমরা জানাবে। রান্না করার সময় গন্ধ থাকে ঠিকই, একটা বাজে গন্ধ, কিন্তু রান্না হয়ে যাবার পরে একদমই গন্ধ থাকে না। খুবই টেস্টি, টেস্টফুল একটা খাবার। একটু তোমরা খেয়ে দেখো। আর গরম গরম ভাতের সাথে তো কোনো কথাই হবে না, মানে এক তরকারি ভাত দিয়ে খেয়ে খেয়ে নেওয়া যাবে। তো গাইস, আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল বাটনটা অন করো, যাতে নতুন নতুন ভিডিও বা রেসিপি তৈরি করলে তোমাদের ফোনে পৌঁছে যায়। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। ওই যে আমার মেয়ে আবার ওইদিকে চিল্লানো শুরু করে দিয়েছে, মা আমাকে খেতে দাও, তোমার কি শুটকি মাছ রান্না হয়েছে? তো চলো বন্ধুরা, এখন আমরা খাবো। তো চলো আমরা দুজনেই এখন খাবো, আমার মেয়ে আর আমি।
তো দেখো বন্ধুরা, গরম গরম ভাতের সঙ্গে শুটকি মাছ বাটা নিয়ে কিন্তু বসে পড়েছি। ওফ,
আজকে জমে যাবে পুরো খাওয়াটা।